শুনতে খারাপ লাগলেও কথাটা সত্যি, আর এটাই বাস্তব। ভারতের বুকে নজন প্লেয়ার যাদের স্টার করেছে কলকাতা নাইট রাইডার্স, আর তাদেরই জলজান্ত প্রমাণ নিয়ে আসছি। এক নাম্বার দীনেশ কার্তিক। এই সেই দীনেশ কার্তিক যাকে বরাবর দুঃখ, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করতে হয়েছে। মহেন্দ্র সিং ধোনির আগে আসা দীনেশ কার্তিক সে উইকেট কিপার হিসাবে কোনোদিন চান্স পেল না ভারতীয় টিমে এবং তাকে বসে থাকতে হলো ভারতের বাইরে। ধোনির বাইরে কি কোনো উইকেট কিপার ছিল না এবং তাকে এতদিন কেন বসে থাকতে হলো? সেই দীনেশ কার্তিককে পরবর্তীকালে কামব্যাক করে কলকাতা নাইট রাইডার্স এবং কলকাতা থেকে সে দাপাতে শুরু করে এবং ভারতীয় টিমে তাকে আমরা যোগ্য সম্মানী হিসাবে দেখতে পাই, ফিনিশার হিসাবে, সেই দীনেশ কার্তিক। এরপর যার নাম আসে সে হলো আবার wicket keeper batsman Robin Uthappa. Robin Uthappa সেই ব্যাটসম্যান যার আন্ডারে দু দুটো ট্রফি রয়েছে কলকাতার, প্লাস সে অরেঞ্জ ক্যাপ হোল্ডার কলকাতার হয়ে, এবং তাকে যোগ্য সম্মান দিয়েছিল কলকাতা ওপেনার ব্যাটসম্যান হিসাবে, যেটা তাকে ভারতীয় team কোনোদিন দেয়নি। তো সেই রবিন উথাপ্পা ভারতীয় টিমে এক সময়ে যেখানে খেলিয়েছে ভারতীয় team সেই জায়গাতে রবিন উথাপ্পা খেলেছে। বর্তমান সময় অনুসারে যদি কম্পেয়ার করি তো কে এল রাহুল, রাহুলকে যে জায়গাতে খেলানো হয় রাহুল সেই জায়গাতে খেলে, কিন্তু সে ওপেনার। ঠিক রবিন উথাপ্পার সাথেও এটাই করা হয়েছিল সেই সময়ে। কারণটা ছিল একটাই, সেই গণ্যমান্য ব্যক্তি যে সবার কেরিয়ার ক্ষেত্রে মাস্টার মহেন্দ্র সিং ধোনি, যে goutam gambhir, রবিন উথাপ্পা প্লাস বহু লোকের কেরিয়ার খেয়ে বসে আছে। সে অনেক কথা। এবার আসি তিন নম্বরে। তিন নম্বরে যে আসছে সে হলো গণ্যমান্য জঘন্য ব্যক্তি, আমাদের সবার প্রিয় কমেন্টেটর, যে এত লোভী মানুষ যাকে হটস্টারে দেখা যায় না, ভারতীয় গেম যেসব খেলা হয় সেসব জায়গাতেও কমেন্ট্রি করতে দেখা যায় না, শুধু এমনি কমেন্ট্রি জিও সিনেমা যেখানে ভরপুর টাকা পাওয়া যায় সেই জায়গায় কমেন্ট্রি করতে দেখা যায়। এই সেই আকাশ চোপড়া যে চেন্নাইয়ের বীরত্বের জয়গান গেয়ে যায়, কিন্তু তাকে প্রথম চান্স দিয়েছিল কলকাতা। সেই আকাশ চোপড়া যাকে একদম মানে টেস্টে চলে না তাকে খেলিয়েছিল কলকাতা। সেই আকাশ চোপড়া কলকাতার দুর্নাম করে, চেন্নাইয়ের জয়গান করা হয়। এবং তিন নম্বর এরপর যে আসে সে হলো goutam gambhir, যাকে নিয়ে যা বলবো তাই সেটাই কম পড়ে যাবে। Gautam Gambhir team India plus Kolkata, তার নিয়ে যেটাই আলোচনা করবো সেটাই কম পড়বে, কারণ ব্যক্তিত্বটাই এটাই। গৌতম গম্ভীরকে নিয়ে কী বলা হয়, পরপর দুটো ওয়ার্ল্ড কাপ যার জন্য জিতেছে team ইন্ডিয়া, সে দুজন সেই টাইমে দুবার ফাইনালের যার টোটালি সম্পূর্ণ হাকদার সে হলো goutam gambhir, প্লাস কলকাতার ওই অনুসারে তো হ্যাটসঅফ। এরপরে যে আসে সে হলো মনবিন্দর বিসলা, যে দু হাজার বারো কলকাতা ipl তার ফাইনালে যার জন্য আমরা জিতেছি, সেই তার টোটাল ক্রেডিট মনবিন্দর বিসলা, যে চেন্নাইকে ছাতু করে মেরে গুঁড়ো করে দিয়েছিল। চেন্নাইয়ের মতো অত বড় টিমের সামনে থেকে, যে টাইমে ইন্ডিয়ার সমস্ত প্লেয়ার ম্যাক্সিমাম প্লেয়ার চেন্নাই টিমে খেলতো, সেই টাইম থেকে কলকাতা ছিনিয়ে এনেছিল চেন্নাইয়ের বুক থেকে ম্যাচ। তো সেই ম্যাচ থেকে মনবিন্দর বিসলা ছিনিয়ে এনেছিল, সেই মনবিন্দর বিসলা।
এরপর আছে বরুণ চক্রবর্তী। সেই বরুণ চক্রবর্তী যাকে চান্স দেওয়া হয়নি ইন্ডিয়া টিমে, এত ভালো মিস্ট্রি স্পিনার, অথচ তাকে কোনো ক্রেডিট দেওয়া হয়নি, সে এই team ওই team করে বেড়াচ্ছিল, তাকে নিয়ে আসে কলকাতা নাইট রাইডার্স। এখন সে বর্তমানে কলকাতা নাইট রাইডার্স হয়ে bowling করে যাচ্ছে। হয়তো বর্তমান সময়ে কিছু উনিশ বিশ হয়ে যাচ্ছে তার bowling য়ে, কিন্তু বরাবর লেগে আছে কলকাতা তাকে স্টার করা দেওয়ার জন্য। কিছুদিন আগেও দেখতে পেয়েছিলাম আমরা দু হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে সুযোগ দেওয়া হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে, কিন্তু সেটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল। হাই ভোল্টেজ ম্যাচে সবারই অবস্থা খারাপ হয়, সেটা আমরা বরাবর দেখে আসছি। তো বরুণ চক্রবর্তী সেটা পারফরমেন্স খারাপ হওয়ার পরে আর তাকে কোনোদিন সেই হিসাবে চান্স পায়নি। এরপর আছে rinku singh, যাকে সে একজন টেনিস প্লেয়ার, টেনিস প্লেয়ার থেকে বর্তমান দিনে কলকাতা প্লাস ভারতের বুকে ফিনিশার। বর্তমান ভারতের বড় ফিনিশার হচ্ছে rinku singh, এর উপর কোনো ফিনিশার নেই। rinku সিংকে টেনিস cricket থেকে তুলে ফিনিশার হিসাবে জায়গা দেওয়া, সেটা দেখিয়েছে কলকাতা। এবং সে কলকাতায় দেখিয়েছে একজনকে যে যোগ্য সম্মান দিতে হয়, সেই যোগ্য সম্মান দেওয়া কী জিনিস। এরপরে যে আসে সে হলো শুভমন গিল। ভারতীয় cricket এ যার নাম ডাক এক নজরে, যে শুভমন গিলকে আমরা টেস্ট বলো, ওয়ান ডে বলো, টি টোয়েন্টি বলো, সব প্রত্যেক ফরম্যাটে বিরাট কোহলি বা রোহিত শর্মার বিকল্প ওপেনার হিসাবে আমরা দেখে যাই। প্লাস বিরাট কোহলির জায়গা যদি কেউ নিতে পারে তো বর্তমান সময়ে সেটা হলো শুভমন গিল। হঠাৎ করে তুলে নিয়ে এসে বড় করে দেওয়া, সেটা করেছে কলকাতা। এবার তোমরা বলতে পারো যে শুভমন গিলের মধ্যে প্রতিভা ছিল, সে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে এসেছে। তো সেই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ থেকে বলছি, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ফাইনালে ছিল মনজোত কারলা। সেই মনজোত কালরাকে বন্ধু তোমরা কি মনে আছে যে ফাইনাল ম্যাচে একশো করেছিল? সেই মনজোত কালরাকে আমাদের কারো মনে নেই, কিন্তু শুভমন গিলকে পৃথ্বী শাহকে আমাদের সবার মনে আছে। সেই গিল এখন বর্তমান সময়ে যাকে আমরা ছোট থেকে বড় করলো কলকাতা নাইট রাইডার্স, একটা ব্যাটসম্যান হিসাবে তৈরি করলো ভারতীয় ভারতের বুকে এবং তাকে একটা পরিচয় দিল, তো তাকে কী করে ভুললে হবে? সে হলো আমাদের কলকাতা নাইট রাইডার্স, যে স্টার প্লেয়ার কেনে না, স্টার প্লেয়ার তৈরি করে, যার প্রমাণ সে বারবার দিয়ে করে। এর সালটা অজানা নামটা নয়, সূর্যকুমার যাদব, যাকে আমরা ভারতের বুকে three sixty five degree AB ডেভিলিয়ার্সের পরে আমরা জানি। তো সেই সূর্যকুমার যাদব যে ভারতের বুকে বর্তমান সময়ে একটা দুর্দান্ত ফিনিশার। সেই সূর্যকুমার যে এক সময় কলকাতার ভাইস ক্যাপ্টেন জায়গায় করা হয়েছিল এবং কলকাতা থেকে ছেড়ে সে মুম্বাইয়ে চলে যায় এবং কলকাতা থেকে কোনো কারণে তাকে ছাড়া হয়, যাই হোক ছাড়া হলেও কলকাতা একদিন স্টার করে পরে তাকে ছাড়া হয়। তো সেই সূর্যকুমার যে এখন বর্তমান সময়ে থ্রি সিক্সটি ফাইভ ডিগ্রি, শুধু এই কটা প্লেয়ার না, এরকম আরও বহু প্লেয়ার আছে, রজত ভাটিয়া, মনপ্রীত গনি, এরকম বহু প্লেয়ার যাদেরকে কলকাতা তৈরি করে স্টার করে ছেড়েছে, আর আগামী দিনে কলকাতা করতেও থাকবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, একটা শেয়ার করো, আর কলকাতার হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।